এক পাশে পাহাড়, অন্য পাশে লেক, যতদূর চোখ যায় কেবল সবুজের সমারোহ। অরণ্য ঘেরা এই রণগিরি ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের দারুণ স্মৃতি আছে বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবালও বিশ্বসেরা ব্যাটার ভিরাট কোহলির। এই মাঠে আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রানের মাইলফলক স্পর্শ করেছিলেন তামিম। 2008 সালে 18 আগস্ট ডাম্বুলায় শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পদচারণা শুরু করেছিলেন কোহলি।
আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রেসিং রুম। এই ড্রেসিং রুমের কথা বলার নিশ্চয়ই একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে 2008 সালে বিরাট কোহলির যখন অভিষেক হয়েছিল তখন এই ড্রেসিং রুমে অভিষেক হয়েছিল এবং শ্রীলঙ্কার বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে বিরাট কোহলির অভিষেক হয়েছিল। এই ড্রেসিং রুমেই অভিষেক হয়েছিল এবং এখানকার একটি চেয়ারে বসে বিরাট কোহলি একসময় পোস্টও করেছিলেন।
অভিষেকের 9 বছর পর খেলতে এসে এই ড্রেসিং রুমে সেই চেয়ারে বসে স্মৃতিকাতর হয়েছিলেন কোহলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি পোস্ট করেছিলেন তিনি। এটি সেই বিখ্যাত ড্রেসিং রুম। প্রায় 60 একর জায়গায় ডাম্বুলা স্টেডিয়াম। 2000 সালে মাত্র 167 দিনের মধ্যে এই স্টেডিয়াম তৈরি করে সবাইকে চমকে দিয়েছিলেন শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি থিলাঙ্গা সুমাথিপালা। এটি শ্রীলঙ্কার শুষ্ক এলাকায় সেন্ট্রাল প্রভিন্সে অবস্থিত। অরণ্য আর পাহাড়ে ঘেরা এলাকা। স্টেডিয়ামের দিকে তাকালে সেটি বুঝতে পারবেন। পূর্ব দিকে সবকিছুকে ছাড়িয়ে দাঁড়িয়ে আছে ডাম্বুলা পাহাড়, ডাম্বুলা রক। পশ্চিমে নয়নাভিরাম বিশাল লেক, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। স্টেডিয়ামের এই জায়গাটা বিখ্যাত বৌদ্ধ মন্দির গোল্ডেন টেম্পলের কাছ থেকে ইজারা নেওয়া। এই ইজারা সংক্রান্ত জটিলতা 2001 সালে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের পর দ্বিতীয়টির জন্য ডাম্বুলা স্টেডিয়াম অপেক্ষা করেছে প্রায় 2 বছর। এরপর ফ্লাডলাইট জটিলতায় খেলা বন্ধ ছিল প্রায় 3 বছর। মূল পরিকল্পনা অনুযায়ী স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 30,000 হলেও বাস্তবে ধারণ ক্ষমতা 16,800।
এক পাশে বিস্তীর্ণ পাহাড় আর অন্য পাশে লেক, চারদিকে সবুজ সবুজ লেক আর পাহাড়ের সংমিশ্রণ। Rangiri international cricket stadium Dambulla. এই মাঠে আগামীকাল শরীফুল ইসলাম মাঠে নামবে। এই মাঠে তামিম ইকবাল তার 3 ফরম্যাট মিলে 10,000 রানের মাইলফলক স্পর্শ করেছিলেন এই ডাম্বুলা ক্রিকেট স্টেডিয়ামে। ভারতীয় ক্রিকেটার, বিশ্বসেরা ক্রিকেটার বিরাট কোহলি তার অভিষেক হয়েছিল এই ডাম্বুলা ক্রিকেট স্টেডিয়ামে এবং তিনি টেস্টের অধিনায়কত্ব পেয়েছিলেন এই ক্রিকেট স্টেডিয়ামে। আর এই মাঠেই খেলবে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। এলপিএল এর সৌন্দর্য উপভোগ করার আগে আমি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি এবং আমি রীতিমতো বিমোহিত হয়েছি যে আমি এখন দাঁড়িয়ে আছি স্টেডিয়ামের গ্যালারির তৃতীয় তলার উপরে, মিডিয়া বক্সের পাশেই। আমার পেছনে বিস্তীর্ণ সবুজ দেখতে পাচ্ছেন, পেছনে না, যেদিকে তাকাবেন সেদিকে সবুজ, আর এ পাশে আছে লেক, দারুণ একটা লেক, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য, যেটা আসলে আমি আসলে কোনো বিশেষণ দিয়ে বিশায়িত করতে পারছি না। এখানে যারা ক্রিকেট খেলা দেখতে আসেন তারা আসলে ক্রিকেটের সৌন্দর্যের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যটাও উপভোগ করতে পারেন। তবে শ্রীলঙ্কার প্রকৃতি যেমন সুন্দর, আশা করছি বাংলাদেশের যে কয়জন ক্রিকেটার এলপিএল খেলতে এসেছেন তাদের পারফরমেন্সটাও তেমন সুন্দর হবে, এমনটাই প্রত্যাশা রাখি। হোসাইন আরমান, ডাম্বুলা, শ্রীলঙ্কা।